পঞ্চাশ টাকা। গাউন যার লাগবে নিয়ে নেবেন, জর্জেটের ভিতরে অনেক সুন্দর জর্জেট, জর্জেটের ভিতরে ওয়ান পিস গাউন, প্রাইস হচ্ছে মাত্র, ঠিক আছে, বাউন্ন ইঞ্চি লং হবে, সবগুলারই বাউন্ন ইঞ্চি লং, আর বডি আছে সাইজ মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলা শুধু আমাদের ফলোয়ার্স যারা ফলো দিয়ে রাখছেন, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা piece. Embroidery, same colour embroidery, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তো তিনশো পঞ্চাশ। ওই যে ওই টু পিসটা পঞ্চাশ, এই টু পিসগুলো পরেও শান্তি পাইবেন, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টু পিস গুলারে বান্ডেল করে টু পিসের লোগো রাখবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর সুন্দর লাগতেছে, ঠিক আছে, এত সুন্দর লাগবে এই গাউনটা। এই গাউনটা যদি আমাদেরকে পেজ ফলো দিয়ে রাখছেন তাদের জন্য। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটার আপনার এখানে এটা তো পঞ্চাশ ইঞ্চি গাউন, আর লম্বা free free size, body free size. এটা হচ্ছে প্রাইস হচ্ছে গিয়া চারশো নব্বই, ধরেন পাঁচশো টাকা এই গাউনটা, টু পিস পাঁচশো। এটা যারা নেবেন এইটা টু পিস পাঁচশো, তিনশো পঞ্চাশ একই দাম, ঠিক আছে। যে যেটা পান মাইনে নিতে হবে, কারণ প্যাকেটে যেভাবে আসছে সেভাবেই পাবেন। আমরা টু পিস পাবেন, কোনোটা আবার থ্রি, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা যা লাগে নিয়ে টু পিস, টু পিস মাত্র চারশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন চারশো ছয়শো পঞ্চাশ টাকা। পুষ্পা জর্জেটের ভিতর ফোর পার্ট মাত্র ছয়, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। বাদুর দুবাই চেটের চারশো পঞ্চাশ, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ, মানে দললেই শান্তি এগুলা, মাত্র চারশো পঞ্চাশ। অনেক সুন্দর এই বাদুরটা, মাত্র চারশো পঞ্চাশ। এর বিছানা আছে মাত্র চারশো পঞ্চাশ, দুবাই চেরিটা হচ্ছে চারশো পঞ্চাশ। এটা কাপড়টা থাকবে, এগুলো তো আনকমন, এগুলো যদি আমি ডিসপ্লে করতাম দুটা টাকাও পাইতাম, বুঝছেন, আমি কিছুই করতে পারি না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চারশো পঞ্চাশ, খ্যাতের করবে, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নিবেন। এগুলো সালোয়ারের কোয়ালিটিও ভালো, মাত্র চারশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন। আর আমি আগে ভিডিওতে দিছিলাম, আর এমনি তো আমরা বাসায় কত বেচছি, আটশো পঞ্চাশ করে বাসায় দইরা।
চারশো নব্বই হচ্ছে অনলাইনে আটশো পঞ্চাশ।